Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে আমি পরে নিয়েছি সবুজ রঙের চুড়ি। তো অনেকেই ভাবে যে শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি কেন পরে? তো আজকে আমি তোমাদেরকে বলবো যে সবুজ রঙের কাচের চুড়ি শ্রাবণ মাসে কেন পরে। শ্রাবণ মাস হলো আমাদের খুব প্রিয় মাস, কারণ শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। তো দেবাদিদেব মহাদেব সবুজ রং খুব পছন্দ করে, কারণ সে প্রকৃতির মধ্যে থাকতে খুব ভালোবাসতো, আর প্রকৃতির রং সবুজ রং। তো তাই জন্য যদি সবুজ রঙের বস্ত্র পরে, সবুজ রঙের কাচের চুড়ি পরে দেবাদিদেব মহাদেবকে ডাকা যায় বা পুজো দেওয়া যায়, তাহলে খুব ভালো হয়। তার জন্যই মেয়েরা বা বউরা সবাই যে কোনো কেউই শ্রাবণ মাসে কাচের চুড়ি পরে। তো অনেকেই ভাবে যে ভালোবাসার মানুষের মঙ্গল কামনার জন্য মনে হয় সবুজ চুড়ি পরে, কিন্তু সেটা নয়, আসল কারণটা হলো এটা। তো যারা যারা জানো না তাদেরকে জানিয়ে দিলাম, তো ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো দেখো আমিও পরে নিয়েছি সবুজ রঙের কাচের চুড়ি আর সবুজ রঙের নেল পালিশ। কেমন লাগছে বলো তো আমাকে? ভালো লাগছে না? আর এই সময় কিন্তু যদি তোমরা কাউকে সবুজ রঙের চুড়ি গিফট করো সেটাও কিন্তু খুব ভালো। কমেন্টে লিখে দাও হর হর মহাদেব। তো চলো আজকের মতো টাটা। আর আমি কিন্তু দু হাতেই পরেছি কাচের চুড়ি।